আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এই তিতির মুরগ সম্বন্ধে। আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব যে তিতির মুরগ কী খাওয়ালে তিতির মুরগকে তাড়াতাড়ি ডিম পাড়বে এবং কি খাওয়ালে তাদের শরীরের জন্য ভালো। আমি আমার তিতির মুরগকে সাধারণত ধান এইগুলা খাদ্য দিয়ে থাকি। ধান খাওয়ালে তারা তাড়াতাড়ি ডিম পাড়ে। আর তিতির মুরগ সাধারণত খোলামেলাভাবে পালন করলে আপনার খাদ্য একটু কম লাগবে। তাছাড়া তিতির মুরগ যদি আপনার একটা দুটা হয় তাহলে খোলামেলাভাবে যদি বন জঙ্গল তেমন না থাকে আশপাশ ছেড়ে দিয়ে পালন করলে তাড়াতাড়ি ডিম পারবে। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই তিতির মুরগগুলো ঘাস জাতীয় খাদ্য যেগুলো অতি সহজে বা কোমল ঘাস যেগুলো আছে এগুলো তারা খুবই পছন্দ করে এবং এগুলোর আগাছা তারা অতি সুন্দরভাবে খায়। এর জন্য খোলামেলা হিসাবে পালন করলে আপনি তিতির মুরগকে ছেড়ে দিলে ওরা বেছে বেছে ঘাসগুলো খেয়ে ঘরে আসবে। তাছাড়া ডিম যখন পাড়বে এই টাইমটা সাধারণত আটটা থেকে সকাল দশটার ভিতরে থাকে। তাই আপনারা এই সময় নাই বন্দি করে রেখে দিবেন ঘরে, যাতে ঘরের মধ্যে ডিম পাড়ে, না হলে অন্যান্য জায়গায় পেড়ে আসবে, আপনি পাবেনই না। এই ছিল আজকের ভিডিও। মূল কথা, তিতির মুরগকে ধান খাওয়ালে হয়। ধন্যবাদ সবাইকে।